আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের চেতনা টিভি অনলাইন নিউজ পোর্টালের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন অবস্থান গ্রহণ করছি পশ্চিম গোপালগঞ্জ, অর্থাৎ গোপালগঞ্জ সদর ২ সংসদীয় তারাপা চিহ্নিত আসন 216-তে অবস্থিত পশ্চিম গোপালগঞ্জের ২২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ভোট কেন্দ্রটি ভোট কেন্দ্র নাম্বার হচ্ছে ৭৪। এখানে সর্বমোট ভোটার আছেন ৩৪২৬, পুরুষ ভোটার আছেন ১৭৪৮, নারী ভোটার আছেন ১৬৭৮, কক্ষ রয়েছেন ৬টি। এখানে এসে আমরা কথা বলবো এখন উক্ত কেন্দ্রের দায়িত্বে থাকা জনাব কমলেশ বিশ্বাস, প্রিজাইডিং অফিসার মহোদয়, জনতা ব্যাংক সিনিয়র অফিসার সাতপাড় শাখা। তো এখানে আজকে কথা বলতে এসেছি। আপনারা যে যেখান থেকে এই চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজ এসেছি ২২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভোট কেন্দ্র সংখ্যা হচ্ছে ৭৪। জনাব কমলেশ বিশ্বাস, আপনি কেমন আছেন?
জি, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে গোপালগঞ্জ উপজেলা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে নিয়ে আজকে যে এই যে দায়িত্বের যে জায়গাটা, এবং এই দায়িত্বের জায়গা থেকে আপনি কি মনে করছেন যে আগামীকাল সকাল ৮টা থেকে একটানা বিকাল ৪টা পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন ঘোষিত গভর্নমেন্টের সকল রুলস মেনে ভোট কেন্দ্রে সকল ভোটার স্বতঃস্ফূর্তভাবে এখানে আসবেন, অবশ্যই নিয়মের ভিতরে থেকে গভর্নমেন্টকে সার্বিক সহযোগিতা করবেন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য, এটা আপনি কি মনে করেন অথবা কিভাবে ব্যাখ্যা করতে চান?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের বর্তমান যে আইন শৃঙ্খলার যে আমাদের সদস্যবৃন্দ আছে তারা খুবই অ্যাক্টিভ এবং আমরা আগামীকাল সকাল ৭:৩০ থেকে আমরা ভোট নেওয়া শুরু করব ৪:৩০ পর্যন্ত। তো আমরা আশা করছি যে ভোটার উপস্থিতি খুব ভালো হবে এবং আইনের ভিতর থেকে যতটুকু আমাদের করা দরকার, আমরা যেহেতু সরকারি কাজ করতে এসেছি, আমাদের মূল লক্ষ্য থাকবে হচ্ছে সঠিকভাবে এবং নিরপেক্ষভাবে আমাদের দায়িত্বটা পালন করা এবং আমরা চেষ্টা করব সেই সঠিকভাবে সেই দায়িত্বটা পালন করতে এবং যাতে সুষ্ঠুভাবে সবাই সঠিকভাবে লাইনে দাঁড়িয়ে নির্বিঘ্নে তার ভোটটা সঠিকভাবে দিতে পারে, আমরা সেই চেষ্টাই করব।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে প্রিজাইডিং অফিসার মহোদয় জনাব কমলেশ বিশ্বাস, তিনি তার যে দায়িত্বের যে জায়গা, গভর্নমেন্টের রুলস মেনে একজন সাধারণ ভোটার কিভাবে ভোট কেন্দ্রে আসবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে সহযোগিতা করবেন এবং সকল প্রকার সহিংসতাকে দূরে ঠেলে দিয়ে সহিংসতাকে রোধ করে একটা শান্তিপূর্ণভাবে অবাধ একটি সুষ্ঠু নির্বাচন তিনি এখানে উপহার দিতে এসেছেন। আর একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা জানেন যে একজন প্রিজাইডিং অফিসার উক্ত কেন্দ্রের স্ব স্ব দায়িত্বে থাকা অবস্থায় তিনি কিন্তু অ্যাটর্নি অফ পাওয়ার মূলে ম্যাজিস্ট্রেসি যে পাওয়ারটা রয়েছে তার কাছে রয়েছে। এই ভোট কেন্দ্র অথবা বাংলাদেশের প্রত্যেকটা ভোট কেন্দ্রে যখন অরাজকতা পরিস্থিতি বা যে কোনো ধরনের প্রোপাগান্ডাকে প্রাধান্য দিয়ে কোনো খারাপ মহল ভোট কেন্দ্র এবং ভোটের জায়গাটিকে কলুষিত করতে চায়, সেই জায়গায় কিন্তু তিনি আমলে নিয়ে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, রিটার্নিং কর্মকর্তা অথবা গোপালগঞ্জ জেলা প্রশাসন অথবা দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবগত করার ভিতর দিয়ে তিনি কিন্তু তার ম্যাজিস্ট্রেসি যে পাওয়ারটা আছে তিনি কিন্তু সেই পাওয়ারটা সংরক্ষণ করার ভিতর দিয়ে যে কোনো ধরনের হুকুম তামিল করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কথা আমি একটু আপনাকে বলতে চাই, গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং গোপালগঞ্জ জেলা রিটার্নিং কর্মকর্তার বরাত দিয়ে আইনের সুশাসন এবং সঠিক ভোট প্রয়োগ এই জায়গাটা আপনি কিভাবে ব্যাখ্যা করছেন?
আমার মনে হয় যে এখানে আমাদের যে আমি আগেও বলছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, আমরা কড়া বার্তা সবার কাছে পৌঁছে দিয়েছি এবং আমাদের ডিসি মহোদয় যিনি রিটার্নিং কর্মকর্তা, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে সবাই নিরপেক্ষভাবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে এখানে ভোট প্রদানের ব্যবস্থা করতে হবে। আমরা স্যারের সেই কথা মেনেই এবং বাংলাদেশ সরকার যে আমাদের বিভিন্ন শর্ত দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষা এবং সবার অবাধে ভোট দেওয়া, এই সব কিছু বিবেচনা করেই আমরা সেইভাবে সামনের দিক যাচ্ছি। আশা করি আগামীকাল ভোট খুব ভালোভাবেই সম্পন্ন হবে এবং আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে জনাব কমলেশ বিশ্বাস। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মুক্তিযুদ্ধের চেতনা টিভি অনলাইন নিউজ পোর্টালের পক্ষ থেকে একটি বিশেষ সাক্ষাৎকার এবং এই ভোট কেন্দ্র 22 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই ভোট কেন্দ্রটি এখানে আনসার সহ, আনসার পুলিশ সহ, অস্ত্র নিরস্ত্র আনসার পুলিশ সহ বাংলাদেশ গ্রাম আনসার এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ এখানে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার সহ অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে উপস্থিত হয়েছেন। আগামী সকালবেলায় তিনি যেটা বললেন যে 7টা 30 মিনিট থেকে ভোট গ্রহণ চলবে এবং 4টার মধ্যে ভোট ক্লোজিং করবেন এবং অবাধ সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য গোপালগঞ্জ জেলা প্রশাসন বা গোপালগঞ্জ জেলা রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ধরনের নীতিমালা প্রণয়ন করা হয়েছে সেই নীতিমালার ভিতরে সরকারকে সহযোগিতা করবার জন্য তার টিম অর্থাৎ জনাব কমলেশ বিশ্বাস, যিনি এখানে দায়িত্বরত একজন presiding officer, attorney of power মূলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা রাখেন, তিনি বললেন যে তার পক্ষ থেকে, তার এই টিমের পক্ষ থেকে 22 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সর্বত্রভাবে সর্বত্র সতর্কতার ভিতর দিয়ে তিনি আগামী যে নির্বাচন সকাল 7 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, তিনি সেটা সঠিক তার নিজ দায়িত্ব থেকে সঠিকভাবে দায়িত্ব পালনে কোনো প্রকারেই কৃপণতা করবেন না, এমনটি জানিয়েছেন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ চানমিয়া শিকদার, স্টাফ রিপোর্টার, মুক্তিযুদ্ধের চেতনা টিভি অনলাইন নিউজ পোর্টালের পক্ষ থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো ভোট কেন্দ্রে আগামীকাল ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।